তাই মা বাবার খেদমত করতে হবে। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি পূর্বে বলেছিলাম, এই যে রাসূলের নাম শুনে দুরূদ শরীফ পড়তে হয়। আমরা দেখবেন যারা আহলে সুন্নাত ওয়াল জামাতের আলিম যারা আছেন, তারা ওই দুইটা আঙ্গুল মধ্যে ফু দেন। দলিল আছে কি নাই? আমাদের কাছে দলিল মওজুদ আছে। সুবহানাল্লাহ বলেন। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন সাহাবীদেরকে নিয়ে বসা আছেন। এমন সময় বিলাল, নবীজির সাহাবী, মায়ার সাহাবী বিলাল আযান দিয়েছেন মসজিদে নববীতে। বিলাল যখন বলছেন আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, তখন নবীর পাশে বসা ছিলেন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। ওই আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন নবীর নাম শুনলেন। শোনার পরে তিনি কি বললেন? তিনি বললেন কুররাতু আইনি বিকা ইয়া রাসূলুল্লাহ। সুবহানাল্লাহ বাড়ি থেকে বলবেন, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। কি বলছেন দলিল? কুররাতু আইনি বিকা ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে তিনি ওই দুইটা সাদা করে ফু দিচ্ছেন, চোখে লাগাইছেন। সুবহানাল্লাহ বলেন। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখেছেন, দেখি তিনি তো নিষেধ দিতে পারতেন, তিনি তো নিষেধ দিতে পারতেন, নিষেধ দেন নাই, মুস্কি মুস্কি হেসেছেন। হাসার পরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যারা দলিল জানেন না, যারা দলিল খোঁজেন, যারা আমাদেরকে বেদাতি বলেন, যারা আহলে সুন্নাত ওয়াল জামাত সুন্নি আলিমদেরকে বেদাতি বলে, আমরা চুমা দেই, আমরা চোখের মধ্যে লাগাই, চুমা দেই, চোখে লাগাই, যারা বেদাতি বলে, তোমরা হাদিস শুনে নাও। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর পাশে তাকিয়া তিনি বলেছিলেন কুররাতু আইনি বিকা ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে এই দুইটা আঙ্গুলে ফু দিয়ে চোখে লাগাইছেন। নবীজি বলেছেন, আবু বকর, তোমার ন্যায়, তোমার ন্যায়, তোমার ন্যায় যারা করবে, যারা আমল করবে, যারা আমল করবে, ওয়াজাবাত লাকুম, ওয়াজাবাত লাকুম শাফাআতি, শাফাআতি, কিয়ামতের ময়দানে আমি তাদেরকে সুপারিশ করে বেহেশতে নিয়ে যাব।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান।
নারায়ে তাকবীর।
তাই এই আমল আমরা করব, পারবেন না? নবীজি একবার মিম্বর শরীফে যখন দাঁড়াইলেন, খুতবা দিবেন, এমন সময় হঠাৎ আমিন বললেন, এরপরে আবার আমিন বললেন, আবার আমিন বললেন। কয়বার বলেছেন? তিনবার। সাহাবে কেরাম ভাষণ দেওয়ার পরে, খুতবা দেওয়ার পরে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহ রাসূল, আপনি এর আগে কখনো তিনবার আমিন বলেন নাই। ইয়া রাসূলুল্লাহ, আজকে আপনি তিনবার আমিন বলেছেন, এর কারণ কি? নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সাহাবীরা আমার সামনে আসো, আমার সামনে বসো। এই তিনবার আমিন বলার কারণটা বলি, তোমরা মনোযোগ সহকারে শোনো। ওই সাহাবীরা, আমি যখন প্রথম মেম্বারে পা রাখলাম, আমি খুতবা দেব, ভাষণ দেব, এমন সময় জিবরাইল আমিন আসলেন। কে আসলেন? প্রধান ফেরেশতাকে জিবরাইল। চারজন ফেরেশতা আছেন, এর মাঝে প্রধান জিবরাইল আমিন। জিবরাইল আমিন আসলেন, আসিয়া বললেন, আসসালামু আলাইকুম, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। তিনি সালাম দিলেন, নবীকে সালাম দিলেন, নবীজি সালামের জবাব দিলেন। আর জিবরাইল কি বললেন? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার উম্মতের মধ্যে যারা রমজানুল মুবারক মাস পাবে আর তাদের গুনাহকে মাফ করাতে পারবে না, তারা যেন ধ্বংস হয়ে যায়। তখন নবীজি আমিন বললেন। কে বলেছেন? কে বলেছেন? হুকুম কে করেছেন? আল্লাহ। কার মাধ্যমে? জিব্রাইল ফেরেশতার মাধ্যমে। আল্লাহ বলেছেন, জিব্রাইল যাও, আমার হাবিবকে গিয়ে বলো, রমজান মুবারক মাস যারা পাবে আর যারা আমল করবে না, গুনাহকে মাফ করাইতে পারবে না, গুনাহকে জ্বালাইয়া পুড়াইয়া ছাই করতে পারবে না, তারা যেন ধ্বংস হয়ে যায়। নবীজিও শিল চাপ্পড় মারলেন, আমিন বললেন, আমিন বললেন। এরপরে নবীজি বললেন, সাহাবীরা শোনাও, পরের বার যখন আমি আমিন বললাম, জিব্রাইল আমিন আবার আসলেন, আসিয়া সালাম দিলেন। সালাম দেওয়ার পরে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর রাসূল, আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন, যাদের সামনে, কথাটা খেয়াল করবেন আমার সাবজেক্ট, যাদের সামনে মা বাবাকে জীবিত অবস্থায় পাবে আর মা বাবার খেদমত করবে না, মা বাবাকে দুঃখ দিবে, মা বাবাকে কষ্ট দিবে, মা বাবাকে গালিগালাজ করবে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই সন্তান ধ্বংস হয়ে যাবে। নবীজি আমিন বললেন। এরপরে বললেন, সাহাবীরা শোনো শোনো, আমি তিনবার কেন আমিন বললাম? এরপরে জিব্রাইল আমিন আবার আসলেন, আসিয়া আমাকে সালাম দিলেন। সালাম দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর রাসূল, আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করেছেন, জানায় দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আপনার নাম যারা শুনবে, কথাটা ভালোভাবে বুঝবেন, আপনার নাম যেখানে উচ্চারণ করা হবে, যে মজলিসে উচ্চারণ করা হবে, আপনার নাম যারা শুনবে, নাম মুবারক যারা শুনবে, আর তারা আপনার উপরে দুরূদ শরীফ পাঠ করবে না, তারা যেন ধ্বংস হইয়া যায়। এখন দেখেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, নবীজির নাম শোনার পরে যারা দুরূদ শরীফ পাঠ করবে না, তারা যেন ধ্বংস হয়ে যায়। তাদেরকেই বলা হয়েছে এই দুনিয়ার মধ্যে তারা হলো কৃপণ। ঠিক না বেঠিক? আজকে দেখবেন নবীর গুণগান আমরা যখন গাই, অনেক আছে কপালটা কুচ হয়ে যায়। বলেন, হয় কি হয় না? নবীর শানে বেয়াদবি করে, নবীর শানে বেয়াদবি করা যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আমার হাবিবের শানে যারা বেয়াদবি করবে, আমি আল্লাহ কাউকে ছাড় দেব না। ঠিক না বেঠিক? আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আমার হাবিবের সামনে উঁচু গলায় কথা বলা যাবে না। ঠিক না বেঠিক? আমার হাবিবকে কটাক্ষ, কোন বাক্য ব্যবহার করা যাবে না আমার হাবিবের শানে। আজকে নবীকে কি বলা হয়েছে? বলে কাউবয়। নাউজুবিল্লাহ বলেন। ইমান থাকবে না, ইমান থাকবে না। অ্যাঙ্কার করবেন, সাথে সাথে ইমান চলে যাবে। ঠিক না বেঠিক? যত বড় তুমি আলিম হও না কেন, যত বড় শাইখুল হাদিস হও না কেন, নবীর শানে বেয়াদবি করবে, ইমান চলে যাবে। নতুন ভাবে তওবা করে, নতুন ভাবে কালিমা পড়ে মুসলমান হতে হবে। ঠিক না বেঠিক?
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, আল্লাহ রাসূলের দুশমনেরা হুঁশিয়ার সাবধান, নারায়ে তাকবীর।
সাবধান করে দিচ্ছি, আমরা ফুলতলি মসলকের সৈন্যরা এখনো জিন্দা আছি, ঠিক না বেঠিক? আমাদের মুর্শিদ কিবলা চলে গেছেন দুনিয়া থেকে। মুর্শিদ কিবলা এক স্থান থেকে অন্য স্থানে চলে গেছেন। তাই বলে তোমরা আমাদেরকে কটাক্ষ করতে পারবে না।
নবীকে কটাক্ষ করে বলতে পারবে না। ফুলতলি মসলক এখনো জিন্দা আছে এই দুনিয়াতে, বিভিন্ন কান্ট্রিতে ফুলতলি মসলক এখনো জিন্দা আছে। ইনশাআল্লাহ আমাদের বিশ্বাস কিয়ামত পর্যন্ত ফুলতলি মসলক জিন্দা থাকবে, ঠিক না বেঠিক? আমি এক সভাতে বলেছিলাম, আমার পীর মুর্শিদকে কটাক্ষ করে কথা বলেছিল। আমি বলেছিলাম, আমার শরীরের মধ্যে এক ফোঁটা রক্ত থাকতে আমার সামনে আমার পীর মুর্শিদকে, আমার এই দলকে, আল ইসলাহকে, তালামিজকে কটাক্ষ করে কথা বলতে পারবে না। আমি যুদ্ধ করব তাদের বিপক্ষে।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, সিলসিলা ফুলতলি, সিলসিলা বদলপুরি, সিলসিলা জয়পুরি, নারায়ে তাকবীর,
তাই আমি জানি মৌলভীবাজার, আমি টাউন সিনিয়রে লেখাপড়া করেছি, আমার বাড়ি বেশি দূর না, নবীগঞ্জ। আমরা আল্লাহকে ভয় করি, মানুষকে না। কথা বলেন, আল্লাহকে ভয় করি, কোন প্রেসিডেন্টকে না। আল্লাহকে ভয় করি, কোন ম্যাজিস্ট্রেটকে না। আল্লাহকে ভয় করি, কোন অফিসারকে না। আল্লাহকে ভয় করি, কোন চেয়ারম্যানকে না। আল্লাহকে ভয় করি, কোন মেম্বারকে না। আল্লাহকে ভয় করি, কোন রাজনীতিবিদকে না। আমরা আল্লাহকে ভয় করব, আল্লাহর সামনে মাথা নত করব, কোন ব্যক্তির সামনে মাথা নত করব না ইনশাআল্লাহ। সাবধান করে দিচ্ছি, সাহেব কিবলা চলে গেছেন, তাই বলে তোমরা আমাদেরকে মনে করেছো আমরা ঘরে বসে রয়েছি না। সাহেব কিবলার উত্তরসূরি যেই দিকে যাবে ইনশাআল্লাহ সবাই একসাথে কাজ করবে, এক প্লাটে কাজ করবে, এক মাঠে কাজ করবে। রক্ত যদি দিতে হয় সবাই একসাথে রক্ত দিব, ঠিক না বেঠিক? কারা কারা রক্ত দেওয়ার জন্য প্রস্তুত আছেন একটু হাত তুলে আল্লাহকে দেখান।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, বাঁচাও ঈমান বাঁচাও দ্বীন, সাহেব কিবলার
তাই সাবধান করছি, আমাদের নবীর শানে বেয়াদবি করা যাবে না। নবীর শানে বেয়াদবি করলে আল্লাহ কাউকে ছাড় দেবেন না। যতই তুমি শিক্ষিত থাকো, যতই তুমি ইংলিশ লেকচার দাও, যতই তুমি আরবি লেকচার দাও, যতই তুমি শাইখুল হাদিস থাকো, যত ইলম অর্জন করো, ইলমে কি কম ছিল শয়তানের? কথা বলেন, ইলম কি শয়তানের কম ছিল? কথা বলেন একটু। শয়তান কত বছর ইবাদত বন্দেগী করেছে জানেন? 6 লক্ষ বছর ইবাদত বন্দেগী করেছে আল্লাহর। কয় লক্ষ? কথা বলেন, কথা বলেন, কয় লক্ষ? 6 লক্ষ বছর ইবাদত বন্দেগী করেছে শয়তান। সর্বশেষে শয়তান কোথায় চলে গেছে? জাহান্নামের কীট হয়েছে, ঠিক না বেঠিক? শয়তান কোথায় চলে গেছে? জাহান্নামের কীট হয়েছে, ঠিক না বেঠিক? তাই নবীর শানে যদি কটাক্ষ করে কথা বলো, আমি আতাউর রহমান উসমানী বলে যাচ্ছি, তুমিও জাহান্নামের কীট হয়ে যাবে, কীট হয়ে যাবে, কীট হয়ে যাবে, ঠিক না বেঠিক? বলতে পারেন হুজুর জি এত জানের কি ভয় নাই? জানের কি ভয় নাই? মৃত্যুর কি ভয় নাই? আমরা যেখানে যাই আমরা মনে করি এখান থেকে উঠতে পারবো না, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে নিয়ে যেতে পারেন যদি হায়াত পড়ে যায়। দেখেন আজকে এই যে কালকে পাগড়ি অনুষ্ঠান হচ্ছে না, সম্মেলন হচ্ছে না, আমার ভাই, চাচাতো ভাই, বনগাঁও বাড়ি, আমিনুল ইসলাম, আমার পাশের বাড়ি, আমার পাশের বাড়ি বনগাঁও, আমার পাশের বাড়ি, আমার এই ভাইটা পাগড়ি নেওয়ার জন্য, এই অনুষ্ঠানে শরিক হওয়ার জন্য এত আশা করেছে, পূরণ ক্লাব করেছে, সব কিছু করেছে। পরের দিন আসবে পাগড়ি সম্মেলনে, সাহেবজাদার কাছ থেকে পাগড়ি নেবে, এত আশা, বুক ভরা আশা। কিন্তু দেখা যায় যে এই দিন পাগড়ি সম্মেলন হচ্ছে, ওই দিন আল্লাহ রাব্বুল আলামিন মনসা হচ্ছে, আল্লাহ রাব্বুল আলামিনের দয়া হচ্ছে, তিনি তাকে দুনিয়া থেকে আল্লাহর সান্নিধ্যে নিয়ে গেছেন। আপনারা সবাই জানছেন, ফেসবুকে দেখেছেন, এই ভাইয়ের চেহারা দিকে যখন তাকানো হয় বরদাস্ত করা যায় না, ঠিক না ঠিক? কাটি একজন আশিক রাসূল ছিল, কুরআনে হাফিজ, কারি, মৌলানা, ফুলতলি মসলকের একজন একনিষ্ঠ একজন মানুষ ছিল। আমার জানা মতে ফুলতলির একনিষ্ঠ একজন মানুষ ছিল, এই দলের কর্মী ছিল। আমার জানা মতে এত একজন ভালো মানুষ ছিল।
আমার জানা মতে আমি বরদাস্ত করতে পারি নাই। আপনারা সবাই দোয়া করবেন, আমার ফুলতলির মসলকের একজন নক্ষত্র চলে গেছে, ঠিক না ঠিক? ফুলতলি মসলকের একজন কর্মী চলে গেছে। আল্লাহ যেন আমিনুল ইসলাম ভাইকে জান্নাতুল ফেরদাউস নসিব করেন। সবাই বলুন আমিন। দেখেন চলে গেছে, আর তুমি আসবে না। আমরাও মনে করি ফুলতলির দলের যদি কাজ করে, ফুলতলি সাহেব কিবলার আলিসলা তালামিদের কাজ করে যদি যাইতে পারি, জীবনটা সার্থক হবে। কথা বলেন, কাউকে ডরাইয়া কথা বলছি না, কাউকে ডরাই না। আগেই বলেছি আল্লাহকে ডরাই, আগেই বলেছি কোনো নেতাকে না, কোনো প্রেসিডেন্টকে না, কোনো হাকিমকে না, কোনো প্রফেসরকে না, রাজবিদ না, কাউকে ভয় করি না, একমাত্র ভয় করি আল্লাহকে। আল্লাহর সামনে মাথা নত করি, কারোর সামনে মাথা নত করবো না। তাই আমরা ফুলতলি মসলকের সৈনিক যারা আছি, আমরা ঘুমাইয়া যাই না, আমরা ঘুমাইয়া যাই না, আমরা এখনো জাগ্রত আছি, এখনো জাগ্রত আছি। যেখানেই নবীর শানে বেয়াদবি হবে সেখানেই আমরা চাপ দিয়ে পড়বো, ঠিক না বেটি?
নারায়ে তাকবীর, ইসলাম ইসলাম, নারায়ে তাকবীর।
তাই সাবেক আলিসরা রেখে গেছেন, তালামিজ রেখে গেছেন। এই তালামিজের কর্মী যারা আছেন, আলিসলার মুরব্বী যারা আছেন, সবার কাছে আমি বিনীতভাবে প্রার্থনা করব, আমার আমিনুল ইসলাম ভাই যিনি মারা গেছেন তিনি যেন দোয়া করবেন। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে বুঝার আমল করার তৌফিক দেন, নবীকে যেন আল্লাহ মহব্বত করার তৌফিক দেন সবাইকে, সবাই বলুন আমিন। সাদ্দা মাত্র হাজিরিন, আমি একটু বাড়ায় কথা বলছি, কারণ এটা আমরা সহ্য করতে পারি না। নবীর শানে বেয়াদবি হলে সহ্য করতে পারি না, পারবো না, কখনো না। তো রাব্বুল আলামিন এর হাবিব সাইয়্যিদুনা।